আসসালামু আলাইকুম। অনেকদিন পর আমি আমার চ্যানেলের জন্য ভিডিও তৈরি করছি। তো আজকের ভিডিওটা আশা করি যারা সেলাই কাজ করেন তাদের জন্য উপকারী হবে। তো আজ আমি একটা সুতা রাখার জন্য, গুটি সুতা যেগুলি আছে সেগুলি রাখার জন্য একটা ব্যাগ তৈরি করেছি। আর আমার সুতাগুলো আমি যখন বক্সে রাখতাম তখন একটার সাথে আরেকটা লেগে যেত, তো দেখা যেত যে আমার এটা খুলতে অনেক সমস্যা হতো কিংবা সুতা নষ্ট হতো। তাই এরকম একটা ব্যাগ তৈরি করেছি। আর তার জন্য আমি কিছু পুরাতন কাপড় নিয়েছি, আপনারা চাইলে নতুন কাপড়ও নিতে পারেন। তো পুরাতন কাপড়টাকে আমি চার কোনা সেলাই করে নিব, চারটা সাইড আমি সেলাই করে নিব। আর এই কাগজগুলা হচ্ছে আমরা যে দামি থ্রি পিসগুলা কিংবা থ্রি পিসের সাথে যে কাগজগুলা থাকে সেগুলি থেকে আমি সেই প্যাকেটগুলি নিয়ে পাঁচটা কেটে নিয়েছি। আমার কাপড়টা যেহেতু একটু লম্বা, ওখানে পাঁচটা পকেট হবে, তো সেজন্য আমি পাঁচটা পকেটের জন্য এটা তৈরি করে কেটে নিয়েছি। গুটির সুতার যেই মাপগুলো আছে সেটা আমি যেহেতু সুতা রাখবো সেজন্য ওটার মাপ দিয়ে রেখেছি, কেটেছি। আর লম্বা করে আমি কিছু কাপড় কেটে নিয়েছি যেটা দিয়ে আমি পাইপিং দিব দুই পাশেই। এক পাশে আমি পাইপিং দিয়ে নিয়েছি, এখন আরেক পাশে দিচ্ছি। যারা সেলাই কাজ করেন তারা নিশ্চয়ই বুঝতে পারবেন কিভাবে সেলাইটা মানে আমি প্যাকেটগুলো জয়েন করতেছি। আমার দুই পাশে জয়েন করা হয়ে গিয়েছে, এখন আমি চেন লাগাবো। যে এইভাবে আমি আমার পাঁচটা কাগজের মধ্যেই দুই পাশে আমি পাইপিং করে নিব, তাতে দেখতে সুন্দর লাগবে এবং পাইপিংটা ছিঁড়ে মানে কাগজগুলো ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকে না। তো এখন আমি চেনগুলি লাগিয়ে নিব। ছোট সাইজের যে চেনগুলো আছে সেগুলো লাগাচ্ছি আমি। আমার কাছে এক কালারের চেন ছিল না, এক কালারের চেন থাকলে হয়তো আরও সুন্দর হতো। আমার কাছে এক একটা এক এক কালারের ছিল, তো আমি সেগুলি ইউজ করেছি। আপনারা চাইলে এক কালারের নিতে পারেন। তো আমি যে কাপড়ের বেসটা তৈরি করেছিলাম পুরাতন কাপড় দিয়ে সে লম্বা করে, সেখানে আমি এই চেনটাকে আটকে দিচ্ছি, চেনের সাথে যে কাগজটা আছে সেটা।
তো আমি একটা চাপ সেলাই দিয়ে নিব এখানে। তো এটাতে একটা চাপ সেলাই দিয়ে নিয়েছি যাতে নিচের সাইডটা লেগে যায়, একটা পকেট তৈরি হয়ে যায়। এখন আমি এই যে সাইডে যে কাপড়টুকু বেঁচে আছে এখানে ভিতরের দিকে চেনটা ঢুকিয়ে আমি আরেকটা সেলাই দিয়ে নিব, এই যে এইভাবে। ঠিক একইভাবে আমি পুরা প্যাকেটটাই তৈরি করব। লম্বা কাপড়টাতে আমি 5টা প্যাকেট জয়েন করে নিব একই সিস্টেমে। এখন আমার যখন 5টা প্যাকেটের কাপড় জয়েন দেওয়া হয়ে গিয়েছে তখন আমি লম্বা করে একটু কাপড় কেটে নিয়েছি, মানে এটার পুরাটা যে লম্বায় যতটুকু আছে, তারপর এটাকে একটা সাইড আমি ইয়ে করে নিচ্ছি, আর প্রথমে জয়েন দিয়ে নিচ্ছি কারণ আমি এটাকে পাইপিংয়ের মতো করব। এটাকে আস্তে আস্তে সেলাই করতে হবে, যেহেতু কাগজ, পলিথিনের কাগজ, তো অনেক সময় ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা আছে, তো অনেক সাবধানে সেলাই করতে হবে যাতে এটা ছিঁড়ে না যায়। এখন আমি এটাকে উল্টে নিয়েছি এবং পিছনের সাইডটাকে আমি আবার আরেকটা সেলাই দিয়ে নিব পাইপিংটা কমপ্লিট করার জন্য। একই নিয়মে আমি পুরা আরও 3টা সাইড সেলাই করে নিব। এখন আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে এই প্যাকেটের মধ্যে আপনারা সুতাগুলি রাখবেন। আর দেখুন কি সুন্দর লাগছে। আর এই প্যাকেটগুলোতে আপনাদের যে সুতাই রাখতে হবে এমন কিছু না, আপনারা যে সেলাইয়ের যত কিছু আছে, যেমন সুই সুতা, তারপরে বাচ্চাদের ক্লিপ, আরও অনেক কিছু, কলম, এগুলি রাখা যাবে। তো এরকমভাবে আমি বানিয়ে নিয়েছি, চাইলে আপনারাও বানাতে পারেন বাসায়। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। যদি ভিডিওটা ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট করবেন।
আসসালামু আলাইকুম।